আপনি কি জানেন খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? শরীরে ডায়াবেটিস থাকলে কোন মশলা অত্যন্ত উপকারী? কোন ধরনের রোগীদের কোল্ড ড্রিঙ্কস খেলে মারাত্মক ক্ষতি হয়? বাসি রুটি খেলে কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে? পাকা তাল শরীরের কোন কঠিন রোগ ভালো করে দেয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন তবে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A jaundice, B kidney stone, নাকি সি শ্বাসকষ্ট? সঠিক উত্তর অপশান বি কিডনি স্টোন। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ আমলকি, বি তরমুজ, নাকি সি নাশপাতি? সঠিক উত্তর অপশান এ আমলকি। কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি করতে সহায়তা করে? অপশান এ কমলালেবু, বি পেয়ারা, নাকি সি বেদানা? সঠিক উত্তর অপশান সি বেদানা। শরীরে ডায়াবেটিস থাকলে কোন মশলা অত্যন্ত উপকারী? অপশান এ এলাচ, বি দারুচিনি, নাকি সি লবঙ্গ? সঠিক উত্তর অপশান বি দারুচিনি। কোন শাক খেলে আমাদের হার্ট সবসময় ভালো থাকে? অপশান এ পালং শাক, বি নোটে শাক, নাকি সি কলমি শাক? সঠিক উত্তর অপশান এ পালং শাক। কোন ধরনের রোগীদের কোল্ড ড্রিঙ্কস খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ হাঁপানি, বি হার্ট অ্যাটাক, নাকি সি ডায়াবেটিস? সঠিক উত্তর অপশান সি ডায়াবেটিস রোগী। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশান এ হৃৎপিণ্ড, বি লিভার, নাকি সি ফুসফুস?
সঠিক উত্তর অপশান বি লিভার। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশান এ আলু, বি বেগুন, নাকি সি কুমড়ো? সঠিক উত্তর অপশান এ আলু। শরীরে কোন ভিটামিনের অভাব হলে চোখের জ্যোতি কমে যায়? Option A vitamin K, B vitamin D, নাকি সি ভিটামিন এ? সঠিক উত্তর অপশান সি ভিটামিন এ। বাসি রুটি খেলে কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে? Option A cancer, B diabetes, নাকি সি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর অপশান বি ডায়াবেটিস। পাকা তাল শরীরের কোন কঠিন রোগ দ্রুত ভালো করে দেয়? অপশান এ বাতের ব্যথা, বি গ্যাস্ট্রিক, নাকি সি জন্ডিস? সঠিক উত্তর অপশান এ বাতের ব্যথা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।